হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ থেকে আর একজন নারী থেকে। পুরুষটার নাম আদম, নারীটার নাম হাওয়া। সুবহানাল্লাহ। অতঃপর তোমাদেরকে বিভিন্ন গোত্র এবং সম্প্রদায় বিন্যস্ত করেছি, যেন তোমরা পরস্পর পরস্পরকে চিনতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে আল্লাহর কাছে তার দাম বেশি যার অন্তরে আল্লাহর ভয় বেশি। আল্লাহর প্রিয় সৃষ্টি মানুষ, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, আল্লাহর সবচেয়ে সুন্দর সৃষ্টিও এর চেয়ে সুন্দর কোনো কিছু আল্লাহ বানান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, শপথ তিন ফলের, শপথ জাইতুনের, শপথ বরকতময় তুর পাহাড়ের, আর শপথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মৌলিক নিরাপত্তার নগরী এই মক্কার। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারবার কসম করে জবাবে কসমে আল্লাহ বলেন, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর গঠনে। এবার জোরে বলেন, আল্লাহ সেরা সৃষ্টির নাম, আল্লাহর প্রিয় সৃষ্টি, আল্লাহর সুন্দর সৃষ্টি কেন বানালেন? তিনি বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তিনি আমাদেরকে তৈরি করেছেন তার ইবাদতের জন্য। এই জন্য বান্দা সৃষ্টিগতভাবে আল্লাহর ইবাদতের জিনজির তার গলার মধ্যে সুপর্দ করেছে। আল্লাহর ইবাদতের বাইরে যাবার সুযোগ বান্দার হতে পারে পারে প্রিয় সুধী, তার কারণ আল্লাহ তাআলা তার বান্দাদের জানমালকে খরিদ করে ফেলছেন, বিনিময়ে তিনি জান্নাত দিবেন। আমরা পণ্য কার? সুবহানাল্লাহ। অতএব ইবাদত করতে বাধ্য আমরা, ঠিক কিনা? আমাদের ব্যবসা আমাদের মালিকের সাথে। আমাদের ব্যবসা কার সাথে? নাস্তিকরা আমাদেরকে তিরস্কার করে বলে ধর্ম ব্যবসায়ী। না, আমরা ধর্ম ব্যবসায়ী না, আমরা ইসলামের জন্য জীবন উৎসর্গকারী। তবে আমাদের ব্যবসা আছে, তোমাদের মতো আমাদের ব্যবসা দিল্লির সাথে, তেল আবিবের সাথে, লন্ডন আর আমেরিকার সাথে না। আমাদের ব্যবসা মালিক আল্লাহর সাথে, ঠিক কিনা? সুবহানাল্লাহ। ব্যবসা মানে কি? মুবাদালাতুশ শাইই বিশাই, মুবাদালাতুশ শাইই বিশাই। দুই পক্ষে ব্যবসা হয়, এক পক্ষে ব্যবসা।
ক্রেতা টাকা দেয়, বিক্রেতা পণ্য দেয়। সুবহানাল্লাহ। মহান আল্লাহর কাছে আমরা ব্যবসায়িক চুক্তি করেছি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো নাকি, যে ব্যবসা তোমাদেরকে চিরকালের জন্য জাহান্নাম থেকে বাঁচাবে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। সেই ব্যবসার পুঁজি কি? ব্যবসার পুঁজি হচ্ছে তোমরা ঈমান আনবে আল্লাহর উপর, ঈমান আনবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এবং জান ও মাল দিয়ে জিহাদ করবে আল্লাহর দ্বীনের জন্য। এটা হচ্ছে ব্যবসার পুঁজি। সুবহানাল্লাহ বলেন। এটা আমরা ব্যবসার পুঁজি, আল্লাহর সাথে আমাদের ব্যবসা, জান মাল আমরা আল্লাহকে দিয়ে দিছি, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। বিনিময় আছে কথা, এই যে বিনিময়, আমরা জানমাল দিছি, আল্লাহ দিবেন বেহেশত। সুবহানাল্লাহ বলেন। মানুষের জন্য মাত্র তিনটা জিনিস আছে বেঁচে থাকার জন্য। কয়টা জিনিস? ব্যবসা, চাকরি আর হচ্ছে কৃষি। চার নাম্বার কিচ্ছু নাই, আছে দালালি। চার নাম্বার কি? ব্যবসাও না, চাকরিও না, কৃষিও না। কাউরে যদি দেখেন আঙ্গুল ফুলে কলা গাছ, তা বুঝবেন সে জমির দালালি করে। যে জমির দালাল, ওর কিন্তু পুঁজি লাগে না, আপনার জায়গা ওনার কাছে বিক্রি করে দিবে এক কোটি টাকায় দশ লাখ টাকা ফাও তার পকেটে। এটা দালালি। কিতাবুল বুয়ু অনুযায়ী এটা বাইএ ফাসিদের অন্তর্ভুক্ত, মাকরু। এটা কি? মাকরু তাহরিমা। কারণ আপনি যে পকেটে দশ লাখ টাকা ঢুকাইলেন, আপনার তো জায়গা এক ইঞ্চিও নাই, ফাও না। এটা এটা কি ফাও? এটা মুবাদালাতু শাইই বিশাই হয় নাই, বুঝলেন? এবাদত বুঝাচ্ছি, মনোযোগ আছে তো? ঘুমাচ্ছেন না তো? কে কে ঘুমান হাত উঠান। বাহ, এই জন্যই বলা হয় হেকমতে চীন হুজুগে বাঙ্গাল। সম্মানিত সুধী, আমাদের ব্যবসা কার সাথে? মানুষের সংসার জীবনে আল্লাহ তিনটা জিনিস রাখছেন, ব্যবসা, চাকরি আর কৃষি। সুবহানাল্লাহ।
আপনি জানেন না, পৃথিবীর কৃষি খাতের বিরাট অংশ ইহুদিরা দখল করে রাখছে। ইহুদিদের একটা পণ্য উৎপাদনকারী কোম্পানি আছে কার্গিল। প্রতি বছর আমেরিকাতেই তারা চার বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে। বুঝলেন? শুধু কৃষি, শুধু কি আপনার বুদাপেস্ট, উগান্ডা, আফ্রিকার গরিব দেশগুলোতে ইহুদিরা গরিব গরিব মানুষকে হাত পা বেঁধে কৃষিকাজ করায়, টাকা দেয় না। ইহুদিরা আর পশ্চিমারা দাস প্রথার বিরুদ্ধে কথা বলে, কিন্তু ওরা এখনো দাস প্রথা ধরে রাখছে ভিন্ন নামে, ঠিক কিনা? তাহলে ব্যবসা, চাকরি, কৃষি একটাও না, ওইটার নাম দালালি, ঠিক কিনা? ব্যবসা মানে লাভ আছে, লস আছে। লাভ আছে লস নাই, ওইটা ব্যবসা না, ওইটার নাম সুদ। ওটার নাম কি? আমাদের দেশে এখন সব ব্যাংকই সাইনবোর্ড ঝুলাই দিছে ইসলামের শরিয়া মোতাবেক পরিচালিত। নওজুবিল্লাহ বলবেন না? সব ব্যাংকই সুদি কারবার, কিন্তু সাইনবোর্ড বড় করে ঝুলাই দিছে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত। একটা সুদকে হালাল বলা কুফর, মুস্তাহিল্লুল হুরমাতি কাফের। হারামকে যে হালাল মনে করবে সে কাফের হয়ে যাবে। সুদখোর সারা জীবনও কাফের হবে না, কিন্তু সুদকে হালাল মনে করলে, আর এরা সুদ বা হারামকে লিখে দিছে কি হালাল। নাউজুবিল্লাহ বলবেন না? মদের বোতলের উপর লিখে দিছেন হালাল মদ, হালাল হবে? এই কারবার চলতেছে বাংলাদেশে। ওইটার নাম আর সুদ দেয় না, বলে ইন্টারেস্ট, লভ্যাংশ, মুনাফা, যাই নাম দেন ওটা সুদ। ওটা কি? লস নাই, শুধু লাভ। ওটা কি? সুদ। লাভ এমন লাভ, পরে দেখে চালান নাই, কোম্পানি আর খুঁজে পাওয়া যায় না, কোম্পানি হয় হাই হাই কোম্পানি, ঠিক কিনা? আল্লাহর সাথে আমাদের ব্যবসায় লাভও আছে, লসও আছে। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। শপথ আসরের, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে আছে। এটা ব্যবসা, এটা কি ব্যবসা, ঠিক কি না? লাভ আছে, লস আছে। এখানে একটা সূক্ষ্ম ব্যাখ্যা আছে। আকসার মুফাসসিরদের মতে ইন্নাল ইনসানে যে আলিফ লাম, এটা হচ্ছে আলিফ লাম লিল ইস্তিগরাক, একটা দল ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতিগ্রস্ত না। ব্যতিক্রম মত আমি দেখেছি, আল্লামা মাহমুদ আলুসি রুহুল মাআনিতে লিখেছেন যে আলিফ লাম লিল জিন্স ধরা যেতে পারে, সব মানুষই ক্ষতিগ্রস্ত, তবে কাফেরের ক্ষতি আর মমিনের ক্ষতি এক হইতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না। কাফেরের ক্ষতি আর মমিনের ক্ষতি কখনো এক হতে পারে না। আমি একটা উদাহরণ দিচ্ছি। মনে করেন আপনার কাছে দশ লাখ টাকার পুঁজি, কত? আপনি ব্যবসা করেন, প্রতিদিন আপনার মোটামুটি নেট প্রফিট আসে এক হাজার টাকা, মাসে কত? তিরিশ। ঘটনাচক্রে তিন দিন হয়ে গেল হরতাল। কি হরতাল? মানে হরতাল, যা সবকিছু তাল নষ্ট করে। শব্দটা বাঙালি শব্দ না, গুজরাটি শব্দ। আসলে বাঙালি খুব সহজ সরল জাতি, আকাম কুকাম যা শিখছে পাশের থেকে, বুঝলেন? আকাম কুকাম শিখছে কোত্থেকে? পাশের দেশ থেকে শিখছে। বাঙালি খুব সহজ সরল জাতি। ইংরেজরা আসার আগে এই দেশের মানুষ চুরি জানতো না, দুর্নীতি জানতো না, জানতো? মানুষ ছিল অত্যন্ত পরোপকারী, অতিথি পরায়ণ। ইংরেজরা এসে এ চোরের জাতি এমন এক সংস্কৃতি চালু করে গেছে যে এই দেশের মানুষগুলো সরল মানুষগুলো হয়ে গেছে গরম, ঠিক কিনা? স্বার্থপর, প্রতারক, চুরি শিখছে, ঠিক কিনা? কিভাবে আইন বানাতে হয়, আবার কিভাবে আইনের ফাঁক দিয়ে বের হইতে হয়, সব শিখছে। কাদের কাছ থেকে? এই জাতি খারাপ ছিল না। এই যে হরতাল, এই শব্দটাই বাংলা না, শব্দটা গুজরাটি। তো শিখলাম কাদের কাছ থেকে? কথা বলে না, ঠিক না? একটি রাষ্ট্রের অর্থনৈতিক স্টেবিলিটির জন্য চারটা জিনিস লাগে: আমদানি, রপ্তানি, উৎপাদন, পরিবহন। হরতাল দিলে এই চারটা জিনিস বন্ধ হয়ে যায়, তখন দেশের ক্ষতি হয়। এখন হরতাল হয়ে গেল, আপনি মাস শেষে দেখছেন আপনার লাভ হয়েছে সাতাইশ হাজার টাকা, লস হয়েছে কত? এটা কেমন ক্ষতি? লাভের ক্ষতি। এটা কেমন ক্ষতি? আবার মনে করুন আপনি দশ লাখ টাকার মাল বোঝাই করছেন মিরপুর এক থেকে, গাড়ি যাবে কাপ্তান বাজার, দুর্বৃত্ত পেট্রোল বোমা মেরে দিছে আগুন ধরায়, ট্রাক, মাল, হেল্পার, ড্রাইভার সব জ্বলে কয়লা। এটা কেমন ক্ষতি? আগাগোড়াই ক্ষতি, পুঁজিও গেছে, সব গেছে, কিচ্ছু নাই, ঠিক কিনা? মুমিনের পুঁজি হচ্ছে ঈমান।
ঈমান আনার পরে যত বেশি সে নেক আমল করবে তার লাভ হতে থাকবে। গুনার কাজ করলে ক্ষতি হবে। কাফেরের ঈমান নাই, চালান নাই, পুঁজি নাই, তার আগা গোড়াই ক্ষতি। সেজন্য মমিনের ক্ষতি আর কাফেরের ক্ষতি এক নয়। মমিন ক্ষতিগ্রস্ত হলো কিয়ামতে ঈমানের দৌলত সিনায় নিয়ে যদি দাঁড়াতে পারে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে উম্মতে মুহাম্মদী যত বড় গুনাহগার হোক, আল্লাহ তাকে কোনো একদিন নাজাত দিয়ে জান্নাত দিয়ে দিবেন। এটা আল্লাহর সাথে তার হাবিবের, আল্লাহর হাবিবের সাথে আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ বলবেন। আমরা রাসূলুল্লাহর শাফাআতকে বিশ্বাস করি। কিছু পথভ্রষ্ট আছে বাংলাদেশে, আল্লাহর হাবিবের শাফাআতকে স্বীকার করেন না। ইবনু হাজার আসকালানির ফতোয়া, ইন্নাল আখবার বিশাফাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ বালাগা হাদ্দাত তাওয়াতুর। রাসূলুল্লাহ যে সুপারিশ করবেন হাসরে উম্মতের জন্য, এই সংক্রান্ত হাদিসগুলো মুতাওয়াতিরের দরজা লাভ করছে। আর আপনারা জানেন মুতাওয়াতির হাদিসের অস্বীকারী বেঈমান হয়ে যায়, ঠিক কিনা? আমরা রাসূলুল্লাহর শাফাআতকে বিশ্বাস। প্রত্যেক উম্মতে মুহাম্মাদি ক্ষতিগ্রস্ত হবে যদি নেক আমল না করে, ব্যবসায় লস হবে, কিন্তু পুরা লস হবে না যদি তার ঈমান থাকে, কোনো একদিন সে জান্নাত পাবে। আযাবের আগেও পাইতে পারে, আযাবের পরেও পেতে পারে, কিন্তু কাফের কোনোদিনও বেহেশতে যাবে না, তার ক্ষতি আগাগোড়া। এবার বলেন ব্যবসা কার সাথে? আমরা জানমাল সব বিক্রি করেছি কার কাছে? আল্লাহ বিনিময়ে দিবেন কি? সেই জন্য প্রত্যেক মুমিন ঈমান আনার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ইবাদতের জিনজির গর্দানের মধ্যে ঝুলায় নেয়। ঈমান আনার পরে মৃত্যু পর্যন্ত এক সেকেন্ডের জন্য আল্লাহর ইবাদতের গণ্ডি থেকে বের হবার সুযোগ নাই। সুবহানাল্লাহ। এক লক্ষের উপর নবী রাসূল এসেছেন আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। নবীদের শরীয়তে পার্থক্য ছিল, কি ছিল? কথা বলেন। আরে ভাই, আমি কারে কথা শোনাবো? জবাব দাও, ছিল কিনা? আদম আলাইহিস সালামের শরীয়তে ভাই বোন বিবাহ জায়েজ ছিল, নূহের শরীয়তে তা হারাম। ইউসুফ আলাইহিস সালামের শরীয়তে মাফজুল ফাজেলকে সাজদা করত, অধীনস্থ উপরস্থকে সম্মান সূচক সাজদা করত। রাসূলুল্লাহর শরীয়তে আল্লাহ চিরতরে হারাম করে দিয়েছে। তো নবীদের শরীয়তে পার্থক্য ছিল, কিন্তু মজার কথা, পাঁচটা বিষয়ে সব নবী একমত ছিলেন। লক্ষাধিক নবী রাসূল প্রথম যে বিষয়ে একমত ছিলেন তা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এক লক্ষের উপর নবী রাসূল তাদের প্রত্যেক নবী প্রত্যেক জাতিকে আল্লাহর এই একত্বের দাওয়াত দিয়েছেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বয়ং আল্লাহ সাক্ষ্য দিয়েছেন নিজের পক্ষে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই সাক্ষ্য দিয়েছেন সমস্ত ফেরেশতাগণ, এই সাক্ষ্য দিয়েছেন এক লক্ষের উপর নবী রাসূলগণ। সুবহানাল্লাহ বলবেন। লাখের উপর নবী রাসূলগণ কয়টা বিষয়ে একমত ছিলেন? তার প্রথম কি ছিল? তাওহীদ। লাখের উপর নবী রাসূলগণ প্রত্যেকেই নিজ নিজ কওমকে দ্বিতীয় যে বিষয়ের দাওয়াত দিয়ে গেছেন তা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল মুরসালিন খাতামুন নবীন। আদম থেকে ঈসা এক লক্ষের উপর নবী রাসূলগণ প্রত্যেক নবী তাদের প্রত্যেক জাতির কাছে আল্লাহর তাওহীদের কথা বলার সঙ্গে সঙ্গে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের ঘোষণাও করে গেছেন। কোরআন কারীমে আল্লাহ বলেন, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। এই সূরা আলে ইমরানের একাশি নাম্বার আয়াতের ব্যাখ্যায় একজন দুইজন নন, চব্বিশ জন মুফাসসির একমত। এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন আদম থেকে ঈসা পর্যন্ত এক লক্ষের উপর নবী রাসূল প্রত্যেকেই আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনার পরে নবুয়ত পেয়েছেন। সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তোমার আমার নবী নন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তোমার আর আমার নবী নন, তিনি নবিয়ুল আম্বিয়া, সকল নবীগণের নবী। সুবহানাল্লাহ, কি কিসমত আমাদের, সুবহানাল্লাহি বিহামদিহি, কি সৌভাগ্য আমাদের। আদম থেকে ঈসা পর্যন্ত এক লক্ষের উপর নবী রাসূল আল্লাহর কাছে ওয়াদা করছেন। আল্লাহ বলছেন, যদি আমার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা পাও তাহলে ওনার উপর ঈমান আনবা, ওনাকে সাহায্য করবা। সকল নবী আল্লাহর কাছে এই ওয়াদাবদ্ধ হয়েছেন এবং অঙ্গীকার রক্ষা করেছেন। তারা প্রত্যেকেই নিজ নিজ কওমের কাছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের কথা বলে গেছেন। কয়টা বিষয় নবীগণ একমত ছিলেন? তৃতীয় যে বিষয়ে লাখের উপর নবী রাসূলগণ একমত ছিলেন তা হচ্ছে আখিরাত। এমন একজন নবী আল্লাহর পক্ষ থেকে আসেন নাই যিনি তার জাতিকে আখিরাতের পয়গাম দেন নাই।
চতুর্থ যে বিষয়ে লাখের উপর নবী রাসূলগণ একমত ছিলেন তা হচ্ছে সালাত। আল্লাহর পক্ষ থেকে এমন একজন নবী আসেন নাই যিনি নিজে নামাজ পড়েন নাই, তার জাতিকে নামাজ পড়তে বলেন নাই। পঞ্চম যে বিষয়ে সব নবী রাসূলগণ একমত ছিলেন সেটা আমাদের আলোচ্য বিষয়। লাখের উপর নবী রাসূলগণ নিজ নিজ কওমকে বলেছেন ইবাদত লিল্লাহি ওয়াহদা, ইবাদত হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। সুবহানাল্লাহ। আমার বিষয়টা বুঝতেছেন? জিটাও ঠিক মতো কইলেন না। আর কিছু সময় নিব, কষ্ট হবে? মনোযোগ আছে তো? আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়ে বলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ইন্নী লাকুম নাযীরুম মুবিন আল্লা তা'বুদু ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নূহকে রাসূল করে পাঠালাম। তিনি এক বছর দুই বছর নয়, নয়শো বছর তার জাতিকে দাওয়াত দিয়ে বললেন, হে আমার জাতি, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। আল্লাহর পক্ষ থেকে পায়গাম শোনো, একমাত্র আল্লাহর ইবাদত করবা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ বলবেন। দৃষ্টান্ত দিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ পাক বলেন, আদ জাতির নিকট আমি তাদের ভাই হুদকে পাঠালাম, তিনিও শত শত বছর দাওয়াত দিয়ে বললেন, হে আমার জাতি, তোমরা একমাত্র ইবাদত করো আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া ইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ পাক বলেন, সামুদ জাতির নিকট আমি সালেহকে পাঠালাম, তিনিও শত শত বছর দাওয়াত দিয়ে বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো মাবুদ, জোরে বলতে হবে, মাবুদ। আল্লাহ পাক বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ পাক বলেন, মাদিয়ানবাসীর নিকট আমি তাদের ভাই শোয়েবকে পাঠালাম, তিনিও পয়গাম দিয়েছেন, হে আমার জাতি, একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো মাবুদ নাই।
এভাবে হযরত ইব্রাহিম, মুসা, ঈসা, দাউদ, সুলাইমান সবাই তার কওমকে, নিজ নিজ কওমকে আল্লাহর ইবাদতের দাওয়াত দিয়েছেন। সবার পরে এসেছেন নবীগণের মাথার তাজ, আখিরি নবী, নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দেড় হাজার বছর আগে আল্লাহ ওহির ভাষায় ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো। একটা সূক্ষ্ম বিষয় ধরতে পারছেন কিনা জানি না, পূর্বের আদম থেকে ঈসা সব নবী বললেন হে আমার জাতি, কিন্তু রাসূলুল্লাহ বললেন হে মানব জাতি। সুবহানাল্লাহ। সব নবী কি বলছে? হে আমার জাতি, হে মাদিয়ানবাসী, হে সামুদবাসী, সুবহানাল্লাহ, হে বনি ইসরাইল, হে কিবতি, হে আমালেকা, আল্লাহর ইবাদত করো। আল্লাহর হাবিব বলেছেন হে মানব জাতি, আল্লাহর ইবাদত করো। এক লক্ষের উপর নবী রাসূল প্রত্যেকেই ছিলেন আঞ্চলিক নবী, আর আল্লাহর হাবিব হচ্ছেন বিশ্ব নবী। আল্লাহু আকবার। সম্মানিত সুধী, আজ আমাদের সৌভাগ্য, আমরা আল্লাহর হাবিব আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হবার সৌভাগ্য লাভ করছি। এটা আমরা বুঝি না, সেজন্য অল্প পয়সায় আমরা ঈমান বিক্রি করি, অল্প পয়সায় আদর্শ বিক্রি করি। বাঙালির দাম যে কত কম তা বোঝা যায় নির্বাচনী রাতে। কোরবানির সময় এক একটা বকরির দাম হয় বারো হাজার টাকা, নির্বাচনের রাতে এক একজন ভোটারের দাম হয় বাংলাদেশে বারোশো টাকা, আরো কম। ও রেট কমে গেছে, বাহ সুন্দর কথা বুঝতেছেন? তার মানে আমরা আমাদের ব্যক্তিত্বকে, আমাদের পার্সোনালিটি কি, আত্মমর্যাদা আমরা জানি না, ভুলে যাচ্ছি। আমরা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, কারণ আমরা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আল্লাহ বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আর এভাবে আমি তোমাদেরকে, তরজমা।
করেন তো মধ্যপন্থী না, এটা ভুল তর্জমা, এটাই ভাবছিলাম কইবেন। আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানিয়েছি, এটা তাফসীরের খেলাফ অনুবাদ। চোদ্দটা তাফসীরের কিতাবে তাফসীর এসেছে, আর সুনান তিরমিজিতে হাদিসই আসছে। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান অর্থ কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান আয় আদলাও ওয়া খিয়ারা, খিয়ারাও ওয়া আদলা। আমি তোমাদেরকে উম্মতে মুহাম্মাদি তোমাদেরকে মধ্যপন্থী না সত্যপন্থী উম্মত বানাইছি আর শ্রেষ্ঠ উম্মত বানাইছি। এখন যারা মধ্যপন্থী অনুবাদ করেন তাদের এখানে একটা ইন্টেনশন আছে, সেটা হচ্ছে জিহাদকে কেতালকে বাদ দেওয়া। ব্যাখ্যা করে আল্লাহ তো বলছেন মধ্যপন্থী, কথা বলেন। আর জিহাদ কেতাল এটা হচ্ছে কঠোরপন্থী, ঠিক কিনা? ওই জিহাদ আর কেতাল থেকে দৃষ্টি ঘুরাবার জন্য অনুবাদ করা হয় কি মধ্যপন্থী। আমি আমার এই আয়াতের তাফসীরটা শুনবেন, প্রায় পৌনে দুই ঘন্টা দুই ঘন্টার আব্বাসী টিভি লিমিটেডে পাবেন। আমরা সত্যপন্থী উম্মত, আমরা হচ্ছি সর্বশ্রেষ্ঠ উম্মত। ইসলামে এক্সট্রিমিজম, সুবহানাল্লাহ, কঠোর পন্থা যেটা, এটা আছে। ক্ষেত্র বিশেষ, ক্ষেত্র বিশেষ হচ্ছে মধ্যপন্থা, ক্ষেত্র বিশেষ হচ্ছে নিউট্রালিজম, শিথিল পন্থা। তিনটা পন্থা ইসলাম আমাদেরকে দিছে, একটাও বাদ দেওয়া যাবে না, ঠিক কিনা? বুঝাতে পারলাম? সম্মানিত শুধু আমাদেরকে আল্লাহ বলছেন লিতাকুনু শুহাদা আলান নাস, যেন উম্মতে মুহাম্মদী তোমরা আমি আল্লাহর পক্ষে সাক্ষ্যদাতা হইতে পারো। সেজন্য মুসলমানেরা যদি কোনো গোষ্ঠীকে বলে অমুসলিম, তারা অমুসলিম। মুসলমানেরা কোনো ব্যক্তিকে যদি বলে সে কাফের মুরতাদ, সবাইকে কাফের মুরতাদ বলতে হবে, কারণ মুসলমান।